তো বিষয়টা হচ্ছে, গত কয়েকদিন আগে যখন তাণ্ডব মুক্তি পায় এবং সেই সময় মেগাস্টার শাকিব খান একটা কিন্তু স্টেটমেন্ট রাখে একটা ইন্টারভিউতে, এবং পার্টিকুলারলি সেই স্টেটমেন্টটাকে না কেন্দ্র করে দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটার অনেকে কিন্তু ভিডিও বানিয়ে ফেলেছে এবং অনেকের তাদের বক্তব্য স্বয়ং মেগাস্টার যখন এই কথাটা বলছে তাহলে এটা মেবি হলেও হতে পারে, এবং যদি হয় তাহলে আমি কেন, প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে প্রচন্ড খুশি হবে এবং প্রচন্ড কিন্তু কোথাও গিয়ে হ্যাপি হবে। শুধুমাত্র আমি নয়, প্রত্যেকটা সাকিবিয়ান যারা শাকিব খানের সিনেমা দেখতে ভালোবাসে, যারা শাকিব খানকে পছন্দ করে, তারা প্রত্যেকে প্রচন্ড কিন্তু কোথাও গিয়ে খুশি হবে। ইভেন আমিও কিন্তু খুশি হব। তো বিষয়টা কি একটুখানি খুলে বলা যাক। সো তাণ্ডব যখন মুক্তি পায় তো সেই সময় শাকিব খান রিসেন্টলি কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেই ইন্টারভিউতে যখন তাকে জিজ্ঞেস করা হয় যে শাহরুখ খান এসআরকে এর সঙ্গে কি ইন ফিউচারে শাকিব খান কোনোদিনও কাজ করবেন বা কাজ করার কিছু পসিবিলিটি রয়েছে, তখন মেগাস্টার বলেন পৃথিবীটা তো খুবই ছোট এবং উনি তো পাশের দেশেই থাকেন, তো সেক্ষেত্রে একটা পসিবিলিটি কিন্তু হতেই পারে যে কখনো তার সঙ্গে দেখা হয়ে গেল। এই যে পার্টিকুলার একটা বিষয়, এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে কিন্তু অনেকে বক্তব্য রাখছে, অনেক কিন্তু কোথাও গিয়ে স্টেটমেন্ট রাখছে যে এটা শাকিব খান নিজে মুখে বলেছে যে এসআরকে সঙ্গে শাকিব খান কোথাও গিয়ে কিন্তু কাজ করবে। তো এসআরকে সঙ্গে কাজ করলে তো আমি তো খুশি হবই, বাট স্টিল মেগাস্টার তো নিজের মুখে কখনো বলেন যে তিনি কাজ করবেন বা তিনি কাজ করতে চলেছেন। তো তিনি এটা বলছেন যে পৃথিবীটা খুবই ছোট, তো সেখানে মেগাস্টারের সঙ্গে এসআরকে তিনি পাশের দেশেই থাকেন এবং তার সঙ্গে দেখা হলেও হয়ে যেতে পারে। তো এই একটা বিষয়কে বড় করে প্রেজেন্ট করা, রিপ্রেজেন্ট করা এবং অনেকে দেখলাম বলছে যে এসআরকে সঙ্গে সিনেমা করছে, এই বিষয়গুলো বলাটা এবং এই রকম স্টেটমেন্ট রাখাটা, মানুষকে ভুল পথে এগিয়ে নিয়ে যাওয়াটা এবং মানুষকে ভুল ইনফরমেশনস দেওয়াটা আমার মনে হয় যে কোনো দিক থেকে যুক্তিযুক্ত কাজ নয়। তো এই সমস্ত ভিডিও তৈরি করার আগে, এই সমস্ত কন্টেন্ট তৈরি করা হয় আগে 100 বার ভাবা উচিত যে কি স্টেটমেন্ট রেখেছেন এবং তাকে আপনারা জল মিশিয়ে, তেল মিশিয়ে, মশলাপাতি মিশিয়ে কিভাবে রিপ্রেজেন্ট করছেন। এতে মানুষ মিসলিড হচ্ছে, এতে মানুষের কাছে ভুল ইনফরমেশন কোথাও গিয়ে যাচ্ছে, যেটা কোথাও গিয়ে কোনো দিক থেকে কিন্তু একদমই উচিত নয় বলে তো আমি তো অ্যাটলিস্ট মনে করছি। তো যদি ইন ফিউচারে এসআরকে এর সঙ্গে শাকিব খান সিনেমা করে তাহলে তো অবশ্যই আমি খুশি হব। তো এটা ভবিষ্যতে হয় কিনা দেখা যাক, ফিঙ্গার ক্রসড। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।